আমাদের হারানোর কিছুই না আমাদের ব্যাংক নাই আমাদের লুটপাটের ব্যাংক নাই যেটা আমরা হারাব আমাদের শুধু আছে ভালোবাসা মানুষের আমরা সেটার জন্য রাস্তায় এসে আবার আমরা জীবন দিব বলছি আপনারা যে ভালো ব্যবহার করছেন আমরা জানি আপনারা চিপায় পরে আমাদের সাথে ভালো ব্যবহার করছেন যদি হাসিনার পতন না হতো যদি হাসিনার পতন না হতো তখন এই টিসিএসপিরাই গণভবনে প্রমোশনের জন্য লাইন ধরতো আমরা সাংবাদিকদেরকে দেখছি আমরা সাংবাদিকদের উপরে নজর রাখছি এই সাংবাদিক রাই জুলাই অভ্যুথানে আমাদেরকে সন্ত্রাসী আখ্যা দেওয়ার জন্য হাজির থেকে প্রিয়রাজ সে দুর্যোগের ঘনঘট দেখা দিচ্ছে আপনাদেরকে সতর্ক থাকতে হবে আমরা বেঁচে থাকতে আর বাচ্চা থেকে কাউকে উঠিয়ে নিয়ে গুম হতে দেওয়া যাবে না কোন মায়ের বুক আর খালি হবে না কোনো ইলিহাস আর হারিয়ে যাবে না কোনো দেশপ্রেণিক সাংবাদিক বিদেশে থাকতে হবে না প্রিয় রাজশাহী বাসী আপনারা দেখেছেন আমি দুইটা বিষয়ে কথা বলবো সর্বশেষ যারা প্রশাসনে আছেন আপনারা যদি ভেবে থাকেন আপনারা ক্ষমতা পন্থী হবেন আপনারা ভুল করছেন ক্ষমতা ক্ষমতা আপনারা ভুলে যাবেন না যারা ষোলো বছরের টিসিএসপি কি পরিণতি হয়েছে আপনারা ভুলে যাবেন না এই দিন দিন না আরো দিন আছে আমরা আপনাদেরকে বলবো না আপনারা এনসিপি পন্থী হন আওয়ামী লীগ হওয়া রাজনীতি পন্থী হওয়ার কি পরিণতি আপনারা দেখেছেন সীমান্ত পাড়ি দিয়ে ভারতে পালিয়ে যাওয়ার সুযোগ হয়েছে ক্যান্টনমেন্টে পালিয়ে যাওয়ার সুযোগ হয়েছে এই ডিসি আর বাংলাদেশে যদি কেউ সৈরাচারের পক্ষে অবস্থান নাই যদি কেউ মিডিয়া ডিরেকশনে সহযোগিতা করে এই বাংলাদেশে আর কোথাও এই পুরো বাংলাদেশে তার আর জায়গা হবে না সাংবাদিকদেরকে বলবো বসুন্ধরার সাংবাদিকরা

রাষ্ট্রের রয়েছেন বাংলাদেশের যারা গোয়েন্দা সংস্থা আছেন তারা জানে না বিদেশে বাংলাদেশের বিরুদ্ধে কি ষড়যন্ত্র হয় তারা জানে না বাংলাদেশের সার্বভৌমত্ব ঝুঁকিতে ফেলার জন্য কি ষড়যন্ত্র হয় তারা যেটা করে তারা ক্যান্টনমেন্টে বসে বসে রাজনৈতিক দল খুলে তারা এই দলের বিরুদ্ধে আরেকটা দলকে লাগিয়ে দেয় তারা এক নেতার বিরুদ্ধে আরেক নেতাকে লাগিয়ে দেয় বাংলাদেশের গোয়েন্দা সংস্থা আমরা আপনাদেরকেও দেখছি আপনার এখানে যারা রয়েছেন সংস্কার না হওয়া পর্যন্ত আমরা ক্ষমতার জন্য আন্দোলন করি নাই এই প্রজন্ম ব্যাথাতে যে ছেলেটা এসছে সন্তানকে নিয়ে যে মাটা এখানে আসছে। যে ছেলেটা প্রাইভেট থেকে খাতা কলম নিয়ে স্লোগানে এসছে তারা ক্ষমতার জন্য রাজপথে নামে নাই সুতরাং সংস্কার ছাড়া বিচার ছাড়া যদি পথ পরিবর্তনের কোন চেষ্টা করা হয় আমাদের বুকের উপর দিয়ে গুলি চালিয়ে যেতে হবে আমরা নির্বাচন চাই অবশ্যই চাই তবে সংস্কার সহ জুলাই ঘোষণাপত্র সহ আপনারা সবাই ভালো থাকবেন আবার দুর্যোগের আবার দুর্যোগের ঘনঘটা দেখা যাচ্ছে সেটার জন্য আপনারা প্রস্তুতি রাখুন ইনকিলাম ইনকিলাম ইনকিলাম